সো দেখো, তোমরা অনেকে আছো চ্যানেলে 2 মাস, 3 মাস, 6 মাস বা 1 বছর ধরে কাজ করছো, 50টি বা 100টি ভিডিও আপলোড করে ফেলেছো, তারপরেও এই প্রথম 1K, প্রথম 1000 সাবস্ক্রাইব কমপ্লিট করতে পারো। মূলত তোমাদের জন্য আজকের এই ভিডিওটি, কারণ আজকের এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো যে মাত্র দুইটি ভিডিও আপলোড করে জেনুইন হাজার হাজার সাবস্ক্রাইব কমপ্লিট করে নিতে পারবেন, 100% গ্যারান্টি। শুধু 1000 নয়, হাজার হাজার সাবস্ক্রাইব কমপ্লিট করতে পারবেন। তোমাদের আমি লাইভ প্রুফ দেখাচ্ছি যে কিভাবে কমপ্লিট করবেন। দেখো, তোমরা যদি জেনুইন সাবস্ক্রাইব বাড়াতে চাও, আমি আমার YT studio অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিলাম, একটি ভিডিওতে ক্লিক করলাম, ভিডিওর অ্যানালাইটিক্সে ক্লিক করলাম। দেখো, এই ভিডিওতে আমার ভিউজ কত এসেছে, 1 লক্ষ প্লাস ভিউজ এসেছে। তো একটি ভিডিওর মাধ্যমে 4000 ঘন্টা ওয়াচ টাইম কিন্তু পেয়ে গেছি। একটি ভিডিওর মাধ্যমে সাবস্ক্রাইব কত দেখো, 1K plus, মানে 1100 সাবস্ক্রাইব শুধুমাত্র একটি ভিডিও দিয়ে পেয়েছি। তাহলে জেনুইন সাবস্ক্রাইব কীভাবে আসে? ভিউজ আসলেই সাবস্ক্রাইব বাড়ে, ভিউজ আসলেই সাবস্ক্রাইব বাড়ে, সেই সাবস্ক্রাইবগুলিকে বলা হয় জেনুইন সাবস্ক্রাইব, তাই না? তো যেহেতু তোমাদের ভিডিওতে ভিউজ আসতেছে না, দীর্ঘদিন ধরে কাজ করছো, ভিডিওতে ভিউজ আসতেছে না, তাহলে সাবস্ক্রাইব কিভাবে বাড়াবে? তো সেইটাই তোমাদের আমি দেখাবো যে মাত্র দুইটি ভিডিও আপলোড করে জেনুইন সাবস্ক্রাইব কিভাবে বাড়াবে। তোমাদেরকে যদি আমি 2-3টি চ্যানেলের সঙ্গে পরিচয় করিয়ে দিই, তাহলে তোমরা বুঝতে পারবে যে আসলে দুইটি ভিডিও আপলোড করে কিভাবে সাবস্ক্রাইব কমপ্লিট করা সম্ভব, তাই না? দেখো, এই চ্যানেলে সাবস্ক্রাইব আছে কত, 17,10,000 প্লাস সাবস্ক্রাইব আছে। ভিডিও কয়টা আপলোড করেছে? মাত্র 119টি। ভুল করে আপলোড করেছে। 119টি যে ভিডিও আপলোড করেছে, ভুল করে আপলোড করেছে। ভিডিও আপলোড না করলেও কিন্তু হতো। তোমাদের আমি দেখাচ্ছি, দেখো লং ভিডিও কয়টা আপলোড করেছে, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা লং ভিডিও আপলোড করেছে। ভিডিওতে ভিউজ কত আছে দেখো, 19,000, 19,000, 23,000, 37,000। ভিউজ কিন্তু সেরকম নেই। তাহলে সাবস্ক্রাইব কীভাবে বাড়লো? এই যে শর্টের মাধ্যমে, তাই না? এই দেখো শর্টে চলে আসো, আসার পর পপুলার সিলেক্ট করো, দেখো ভিউজ কত, 38,000, 55,000, 41,000, 42,000, মানে পপুলারও সেরকম ভিউজ নেই। তাহলে সাবস্ক্রাইব কিভাবে বাড়ালো? তাহলে কি এই যে লাইভ স্ট্রিমের দ্বারা হয়তো সাবস্ক্রাইব বাড়িয়েছে, তাই না? লাইভ স্ট্রিমে এসে দেখো শুধুমাত্র একটি ভিডিও আপলোড করেছে, 10,000 ভিউজ। তাহলে এই যে 17,10,000 প্লাস সাবস্ক্রাইব কোথায় থেকে আসলো? তোমরা নিজেরাই দেখলে যে এই দাদার কোনো ভিডিওতে সেরকম ভিউজ নেই, তারপরেও 17 লক্ষ প্লাস সাবস্ক্রাইব কমপ্লিট করেছে। কিভাবে? টেকনিক খাটিয়ে। এরকম আরও অনেক চ্যানেল আছে, তারাও কিন্তু টেকনিক খাটিয়েই সাবস্ক্রাইব বাড়াচ্ছে। তো তোমাদেরকেও কী করতে হবে? টেকনিক খাটাতে হবে। তোমরা যদি সঠিক পদ্ধতিতে চ্যানেলে টেকনিকগুলি অ্যাপ্লাই করতে পারো, সঠিক পদ্ধতিতে টেকনিকগুলি কাজে লাগাতে পারো, তাহলে 1000 সাবস্ক্রাইব নয়, লক্ষ লক্ষ সাবস্ক্রাইব কমপ্লিট হওয়া সম্ভব, যেটি তোমরা লাইভ প্রুফ দেখতে পাচ্ছ। তো এই জন্য কী করতে হবে, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে হবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। তোমরা অনেকে আছো ভিডিও দেখে চলে যাও, কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করো না। এত গরমের মধ্যে ভিডিও বানাচ্ছি, একটু তো দয়া করো। তো এই দাদা টেকনিক খাটিয়ে যে সাবস্ক্রাইব বাড়িয়েছে কিভাবে, এই দাদা পোস্টের মাধ্যমে সাবস্ক্রাইব বাড়িয়েছে, রেগুলার পোস্টের মাধ্যমে। কিভাবে দেখো, আমি পোস্টে ক্লিক করছি, ক্লিক করার পর দেখো তোমরা তাড়াহুড়া করবে না, নাহলে কিছুই বুঝতে পারবে না কিভাবে কি করতে হবে। সম্পূর্ণ প্রসেসটি তোমাদের আমি লাইভ প্রুফ দেখাবো। দেখো এই দাদা 9 দিন আগে একটি পোস্ট করেছে, সে 4টি ম্যাঙ্গো আপলোড করেছে, 4টির মধ্যে একটি ম্যাঙ্গোর কালার রিয়েল রেখেছে, তারপরে বাদবাকি আলাদা আলাদা কালার রেখেছে। সেখানে প্রশ্ন করেছে যে রিয়েল কালার অফ ম্যাঙ্গো, অডিয়েন্সদেরকে প্রশ্ন করেছে। এবার অডিয়েন্সরা কি অ্যান্সার দিচ্ছে দেখো, কতজন অ্যান্সার দিয়েছে, 2.3 করোড়, 23 মিলিয়ন মানুষ কিন্তু ভোট দিয়েছে, বুঝতে পারছো? তারপরে নিচে আসো, এরকম অনেক পোস্ট করেছে। দেখো এই যে পোস্ট করেছে, দেখো 23 করোড়, বাপ রে বাপ, মাথায় নষ্ট। এরকমভাবে তোমরা দেখো অনেক ভেজিটেবল, যেরকম এখানে দেখো এই যে বেস্ট ওয়াটারমেলন বা রিয়েল ওয়াটারমেলন, অডিয়েন্সদেরকে প্রশ্ন করছে যে ভালো তরমুজ কোনটি বা রিয়েল তরমুজ কোনটি। এখানে একটি রিয়েল তরমুজ রেখেছে, আরগুলি দেখো এই যে স্কোয়ার করেছে, হার্ট, তারপরে স্টার, ঠিক আছে? তো এইরকম ভেজিটেবলগুলি, এইরকম ফলগুলি তোমরা কোথা থেকে ডাউনলোড করবে, কিভাবে পোস্ট করবে, সম্পূর্ণ প্রসেসটি তোমাদেরকে আমি দেখাবো। এই যে স্কোয়ার এসব কোথা থেকে ডাউনলোড করবে। তারপর এখানে যে ম্যাঙ্গো দেখতে পেলে না, যে একটি ম্যাঙ্গো রিয়েল আর ম্যাঙ্গোগুলি সেম রয়েছে, সেম ম্যাঙ্গোগুলি কিন্তু কালারগুলি আলাদা করেছে। কিভাবে পোস্ট করতে হবে সম্পূর্ণ প্রসেসটি তোমাদেরকে দেখাবো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। রেগুলার যদি তোমরা কাজ করো তাহলে সাবস্ক্রাইব কেউ আটকাতেই পারবে না। দেখো প্রথমে তোমরা কি করবে, সরাসরি যেই ভেজিটেবলটি ডাউনলোড করতে চাইছো তোমরা সরাসরি ক্রোম ব্রাউজারে গিয়ে সেখানে লেখো। আমি লিখছি এই যে ম্যাঙ্গো ইমেজ লিখে আমি সার্চ দিয়ে দিচ্ছি, ঠিক আছে? সার্চ দিয়ে দিলাম। তো এইবার এখান থেকে আমি এই ম্যাঙ্গোটি ডাউনলোড করছি। তোমরা যেই ফলটি ডাউনলোড করতে চাইছো সেই ফলটি লিখে সার্চ দিয়ে সিম্পলি ডাউনলোড করে নাও। দেখো এই যে ম্যাঙ্গোর এইটা হলো রিয়েল কালার। তো এইবার কি করতে হবে, আরও আমাদের তিনটি আলাদা আলাদা কালারে কনভার্ট করতে হবে, মানে ক্রিয়েট করতে হবে। তো যে কোনো ফল আলাদা আলাদা কালারে ক্রিয়েট করার জন্য তোমরা কি করবে, সরাসরি প্লে স্টোর থেকে এই যে পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনটি এইটা ইনস্টল করে নেবে। ইনস্টল করার পর জিমেল আইডি দিয়ে সাইন ইন করে নেবে। তারপর তোমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। ওকে, তোমরা কি করবে, নিচে দেখো এই যে এখানে একটা কপি লোগো দেখতে পাচ্ছ, এখানে সিম্পলি ক্লিক করে দিবে। ক্লিক করার পর এই যে এখানে দেখো ফ্রম গ্যালারি, এই ফ্রম গ্যালারিতে সিম্পলি ক্লিক করবে। তারপর গ্যালারি থেকে সেই ফলটি নিয়ে নেবে। গ্যালারি থেকে সেই আমটি আমি নিয়ে নিলাম। নেওয়ার পর নিচে দেখো রাইটে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে যে নিউ ট্যাক্সটি ডিলিট করে দিবে। ডিলিট করার জন্য এই যে ডিলিট লোগো, ডিলেটে ক্লিক করে ওকেতে ক্লিক করলে নিউ ট্যাক্সটি ডিলিট হয়ে যাবে। তো এইবার এইটা হলো অরিজিনাল কালার, এইবার আমরা অন্য কালারে কনভার্ট করবো, তাই না? তো এই জন্য কী করবে, সরাসরি এখানে দেখো ফুল ঝাড়ুর মতো একটা আইকন, এইখানে সিম্পলি ক্লিক করে দাও। ক্লিক করার পর এইদিকে চলে আসো, এইখানে দেখো HUE, HUE এখানে ক্লিক করে দিবে। এইখানে ক্লিক করার পর এইটা এইদিকে দেখো এখানে একটা কালার হচ্ছে, এখানে একটা কালার হচ্ছে, এখানে একটা কালার হচ্ছে, মানে অনেক কালার হচ্ছে, তাই না? তো এখান থেকে আলাদা আলাদা কালারে সেভ করে নেবে। ধরো যে আমি এই কালারে একটি সেভ করব, তাই জন্য উপরে দেখো যে সেভ, এই সেভে ক্লিক করে দিবে। সেভে ক্লিক করার পর দেখো save is image, save is ইমেজে click করবে। তারপর দেখো এই যে ডিফল্ট এখানে ক্লিক করবে, এখানে ক্লিক করার পর আলট্রা সিলেক্ট করবে। তারপরে নিচে দেখো এই যে save to gallery, save to গ্যালারিতে ক্লিক করলে সরাসরি এই ফটোটি তোমার গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো এইরকমভাবে তিনটি আলাদা আলাদা কালারে সেভ করো। তো আমি তিনটি আলাদা আলাদা কালারে সেভ করেছি। তো এইবার পোস্ট করতে হবে। সঠিকভাবে পোস্ট করার জন্য তোমরা কি করবে, সরাসরি ইউটিউব অ্যাপটি ওপেন করে নিবে। ওপেন করার পর এই যে নিচে দেখো প্লাস আইকন, সিম্পলি এই প্লাস আইকনে ক্লিক করে দিবে। তারপরে নিচে দেখো এই যে পোস্ট, এখান থেকে পোস্ট সিলেক্ট করবে। তারপরে এখানে তোমরা অডিয়েন্সদেরকে প্রশ্ন করবে। আমি এখানে কীরকম প্রশ্ন করছি, আমি লিখলাম রিয়েল কালার অফ ম্যাঙ্গো। তারপরে কি করবে, নিচে দেখো এই যে থ্রি লাইন, সিম্পলি এই থ্রি লাইনে ক্লিক করে দিবে। ক্লিক করার পর এখানে দেখো এই যে অ্যাড টু অপশন, ঠিক আছে, এখানে কি করবে, একবার ক্লিক করবে, দুবার ক্লিক করবে, ঠিক আছে। তো এখানে দেখো এই যে এমএস, এই এমএসে ক্লিক করে এক এক করে এমএসগুলি আপলোড করে দাও, ঠিক আছে। এক এক করে এমএসগুলি আমি আপলোড করে দিচ্ছি। দেখো চারটি এমএস আমি আপলোড করে দিলাম। তো এইবার এই যে অপশন 1, এগুলাতে তোমরা কি লিখবে, এখানে এ লিখবে, পরেরটিতে বি লিখবে, 3 নম্বরে সি লিখবে, 4 নম্বরে ডি লিখবে, যাতে অডিয়েন্সরা যদি কেউ কমেন্ট করতে চায় তাহলে ABCD আকারে কমেন্ট করবে যে এইটা রিয়েল। তো এইবার উপরে দেখো এই যে পোস্ট করে দাও, চাইলে তোমরা এই থ্রি ডটে ক্লিক করে শিডিউল করতে পারো। তো আমি পোস্ট করে দিচ্ছি, এই যে পোস্টে ক্লিক করলাম, এখনই কিন্তু আমার চ্যানেলে এইটি পোস্ট হয়ে যাবে। তো এইরকমভাবে তোমরা প্রত্যেক দিন দুইটা করে পোস্ট করতে হবে, দুইটা করে। দেখো তোমাদের আমি দেখাচ্ছি পোস্টটি হলো কি না। এই যে এখানে ক্লিক করে চ্যানেলে ঢোকার পর এই যে পোস্টে ক্লিক করলাম, দেখো এই যে পোস্টটি কিন্তু হয়ে গেছে। দেখো 10 সেকেন্ড হচ্ছে পোস্টটি আপলোড হওয়া। তো এইবার তোমাদের আমি বলেছিলাম যে এইরকম তরমুজগুলি কিভাবে ডাউনলোড করবে। এইরকম তরমুজগুলি ডাউনলোড করার জন্য তোমরা সরাসরি প্লে স্টোর থেকে চ্যাট জিপিটি এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবে। চ্যাট জিপিটি অ্যাপ্লিকেশনটি যখন ওপেন করবে, ওপেন করার পর এইখানে তোমাকে লিখতে হবে তুমি কীরকম ফল চাইছো, কি চাইছো সেইটা এখানে লিখবে। কিভাবে, দেখো আমি লিখেছি দাদা আপেলের চারটা আলাদা আলাদা পোস্ট চাইছি। 1 নম্বর হলো স্কোয়ার, 2 নম্বর ত্রিভুজ, 3 নম্বর হার্ট, 4 নম্বর অরিজিনাল আপেল, ঠিক আছে। ব্যাকগ্রাউন্ডটি সাদা হবে, ঠিক আছে। এইরকম লিখে জাস্ট সেন্ড করে দিবে। সেন্ড করার কিছুক্ষণের মধ্যে এই চারটি ফটো আমাদেরকে দিয়ে দিবে। তো দেখতে পাচ্ছ কিছুক্ষণ ওয়েট করার পরে আমাদের কথা মতো আপেলগুলি ক্রিয়েট করে দিল। এই যে দেখো স্কোয়ার, ত্রিভুজ, হার্ট আর এই যে অরিজিনাল আপেল। তো এই ইমেজগুলি ডাউনলোড করে নিয়ে সেম প্রসেসে পোস্ট করো।
এইরকমভাবে দিনে 2টি করে পোস্ট করো, দেখবে যে হুড় হুড় করে সাবস্ক্রাইব বাড়বে। এইরকমভাবেই কিন্তু অনেকেই সাবস্ক্রাইব বাড়িয়েছিল। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও নিয়ে যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, তোমাদের প্রবলেমটি সলভ করার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। খোদা হাফিজ।